আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরুতেই আমি এই যে ঘরের ঝুলগুলো ঝাড়তেছি। তো এখন তো এমনিতে ধুলাবালির দিন, আর ঝুল ঝাড়লেও আবারও দেখা যায় যে কোনায় কোনায় একটু করে কেমন যেন ইয়া হয়ে থাকে, তো সেগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো সেহরি খেয়ে নামাজ পড়ে তারপরে একটু ঘুমাইছিলাম। তো ঘুম থেকে উঠে মানে রোজা থাকলে ঘুম, সেহরি খাওয়ার পরে কেমন যেন এনার্জি পাই না। তারপরে আস্তে আস্তে যে ঝুলগুলো ভাবলাম যে ঝেড়ে নিই, কারণ যত বেলা করবো তত দেরি হয়ে যাবে। তারপরে ঘর ঝেড়ে যে আমি এখন ডাইনিংয়ের এপাশে চলে আসছি, তো ডাইনিংয়ের এপাশটাও ঝেড়ে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, প্রতিদিনের মতো একটা অনুরোধ করব, প্লিজ আমার এক ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। আর আমার যারা নতুন পুরাতন বন্ধু, আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং তাদেরকে জানাই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা, কারণ তারা আমার পাশে আছে জন্যে আমি একটু একটু করে এগিয়ে যেতে পারছি। আর এই তো এদিকে হচ্ছে যে ঝুল টুল ঘরে ঝেড়ে আমি কিন্তু এই যে সেহরির জন্য রান্না করব। তো এটা হচ্ছে যে বিকালের ভিডিও। তো এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে সাদা, এগুলো হলো কচু। আমি কচুগুলো একদম আগে থেকে ছিলে ধুয়ে নিয়েছি, আর এদিকে মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। তো কচু তো এখন অ্যাভেলেবল পাওয়া যায় না, মানে এখন পাওয়াই যায় না। তো এই কচুটা মনে হয় ওই যে ওরা যারা বান্দাই করে রাখে ওদের কাছ থেকে, মানে ওর ভিতরে যে ইয়ার দোকানগুলো থাকে ওখান থেকে নেওয়া। তো যাই হোক, এখন আমি এই যে কেটে কুটে নিচ্ছি। আর আমি আমার নতুন বন্ধুদের বলবো, যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন। আমিও আপনাদের পরিবারে চলে যাব এবং আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে আসব, আর আপনাদের অ্যাক্টিভ বন্ধু হয়ে থেকে যাব, বিশ্বাস রাখতে পারেন। তো এখন এই যে মাছগুলো লবণ হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে একটু মেখে নিব। এখন আমি এই যে চুলায় চলে এসেছি, আর মাছগুলো আমি সামান্য একটু ভেজে নেব, শুধু এপিট ওপিট করে। প্রথমে ভেবেছিলাম যে কষায় রান্না করব, কিন্তু তারপরে মনে হলো যে একটু ভেজেই নিই, কষাতে না গেলে অনেক সময় ভেঙে যায়। তো শুধু সামান্য একটু ভেজে নেব, ভেজে একটুখানি এপিট ওপিট করে আমি নামিয়ে নেব।
আর আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব। তো তারপরে এই যে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতেও সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি রান্নাটা করব। তো এখন এই যে জিরা দিয়ে দিব তেলের উপরে, তেলটা গরম হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের 11টা রোজা চলে যাচ্ছে, চলে গেল আর কি। তো সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাই আর অতীতের সমস্ত গুনাহ এই রমজান মাহে রমজানের উসিলায় যেন মাফ করে দেয়। তো আমি সবার জন্য দোয়া করি, যারা কষ্ট করে ভিডিও এডিটিং থেকে আপলোড দিচ্ছে এত কষ্ট করে, তো আল্লাহ যেন সবার ইচ্ছা মনের ইচ্ছা পূরণ করে এবং আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর যারা যেসব বন্ধুরা যারা যারা যাদের চ্যানেল নাই, যেসব বন্ধুরা ভিডিও দেখছেন কন্টিনিউ, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে তাদেরকে মানে কি বলে যে মানে ভালোবাসা কৃতজ্ঞ জানাবো সেটার আসলে ভাষা নাই, তবুও তাদেরকে বলবো যে আল্লাহ আপনাদের অনেক ভালো করুক এবং আপনাদের মনের আশা পূর্ণ করুক এবং আপনাদের অতীতের সমস্ত গুনাহ যেন এই মাহে রমজানের উসিলায় আল্লাহ তাআলা মাফ করে দেন। তো এদিকে আমি হচ্ছে রান্না বিষয়ে একটু কথা বলি। তো এই যে কড়াইতে আমি জিরা, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে শুধু এখানে মশলা বলতে রসুন পেঁয়াজের পেস্ট দিয়েছি, আর হলুদ আর লবণ, আর হচ্ছে শুকনো মরিচের পেস্ট, আর কোনো মশলা দেব না, কারণ অনেকে ইলিশ মাছে আদা বাটা খায় না, আমিও দিলাম না। তো যাই হোক, এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। তো এখন আমি এই যে তরকারিগুলো দিয়ে দিব, দিয়ে তরকারিগুলো কষিয়ে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, আবারও মনে করিয়ে দিই, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যদি ভুলে যান লাইক দিতে, আমার আপু ভাইয়ারা অনেক সময় ভুলে যায়, তো একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। আমার আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কিন্তু কমেন্ট করে, আমার কমেন্টগুলো পড়তে কিন্তু খুব ভালো লাগে। আর যখন ভিডিও করি বা এডিটিং আপলোড দেওয়া কাজ করি তখন কিন্তু খুবই ক্লান্তি লাগে, আর যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখি তখন কিন্তু আবার কাজের উৎসাহ বাড়ে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে কড়াইতে যে মাছগুলো আমি রেখেছি, এগুলো এই যে তরকারি বলক উঠলে আমি এগুলো দিয়ে দিব।
তো আমার তরকারিটা কিন্তু বলক উঠে গেছে। এখন আমি এই যে মাছগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। তো আসলে আমি আপনাদেরকে রান্না শেখাচ্ছি না, আমি যেটা পারি আমি সেটাই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ইলিশ কচু কার কার পছন্দ সবাই কিন্তু অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। তো যদিও এটা সিজনের কচু না, কিন্তু আমি ভেবেছিলাম যে সিদ্ধ হবে কি না, কিন্তু না, অনেক সুন্দর একদম গলে গেছিলো অনেক সুন্দরভাবে। আর এই ইলিশ কচু রান্না কিন্তু অনেকেই পছন্দ করে খুব, বেগুন দিয়ে কচু দিয়ে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে আমি রান্নাটা কিন্তু নামিয়ে নিলাম, একদম হয়ে গেছে। আর কড়াই থেকেও একটা ডিশে নামিয়ে নিলাম। তো কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন, আর কার কার পছন্দ ইলিশ কচু আর বেগুন সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।